এক জায়গায় কত, দেখো দেখো কাণ্ড দেখো, এই দেখো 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 দেখো, ও তোলো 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 তোলো, ইয়ে প্রচুর মাছ, দেখার মতো।
নমস্কার বন্ধুরা, Ajana Sundarban থেকে আজ কিন্তু খুব ভোরে ভোরে খয়রার জালটা ফেলতে যাব বাবা মার সাথে গভীর জঙ্গলে। তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন।
তো নৌকা বেয়ে কিন্তু আমার বাবা মাই নিয়ে যাচ্ছে। নৌকা বাওয়াটা কিন্তু খুব কষ্টেরই ব্যাপার। তো যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলে নূতন আছেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। বাবা বলে যে সুন্দরবনটা ভালো করে বন্ধুদেরকে আগে দেখাতে, তারপরে মাছ পেলে তো অবশ্যই বন্ধুদেরকে দেখাবো। তো আমরা কিন্তু অনেকটা দূরেই যাচ্ছি, ওই সামনে আমরা যাব। বাড়ি থেকে সেই সকালে কিন্তু আমরা এসছি, অনেকটা পথ কিন্তু বেয়ে আমাদের যেতে হচ্ছে। এই জায়গাটা কিন্তু দেখলেই ভয় লাগবে। বাইরের দিকে চলো। আজ কিন্তু অনেকটা দূরেই আমরা যাচ্ছি মাছ ধরতে। তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকবেন, আশা করছি ভালো লাগবে। সেই সকালবেলা থেকে কিন্তু আমাদের ডাঁড় আর বুঠে দিয়ে নৌকা বাওয়া হচ্ছে। নৌকা বাওয়াটা কিন্তু খুব কষ্টেরই ব্যাপার, আর অনেকটা দূরে যাচ্ছি আমরা, তার জন্য অনেকটা বেতে হবে। আকাশ কিন্তু অনেকটাই মেঘলা, তো ভিডিওটা কিন্তু তেমন পরিষ্কার আসছে না। কতটুকু বন্ধুদেরকে দেখাতে পাচ্ছি দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন। আমরা কিন্তু গভীর জঙ্গলের ভিতরে ঢুকে পড়েছি। এখানেও কিন্তু ভেতরে একটা খাল ঢুকে গেছে। জঙ্গলের সবচেয়ে বড় সাইজের পাখি মদন টাক দূরে দেখা যাচ্ছে। বন্ধুদেরকে কাছ থেকে দেখানোর চেষ্টা করব। দুটো কিন্তু আছে। আর এটা বক দেখতে পাচ্ছেন আপনারা, উড়ে চলে গেল। ওই পাখিগুলো কিন্তু খুব বড় সাইজের হয়, যাকে বলা হয় মদন টাক।
খুব বড় সাইজের পাখি, এত কাছ থেকে কিন্তু এই প্রথমবার দেখলাম আমি। আজকে ওয়েদারটা খুব খারাপ তো, তার জন্যে ছবিটা কেমন আসছে। এই উড়ে যাচ্ছে তো, উড়ে চলে গেল। পুরো ইয়ের মতো, চিলের মতো তো, কি বড়।
হেলিকপ্টারের মতো।
ওই গাছের উপর বসছে।
এই গাছটা বসে থাক, উঁচু রাখো।
বকটা কিন্তু খাবার সংগ্রহ করার জন্য কিন্তু হাঁটু জলে নেমে পড়েছে এই সকালেই।
তাড়াতাড়ি মাম
তো বন্ধুরা, আমাদের কিন্তু জালটা ফেলা চলছে, তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন। আমাদের জালটা কিন্তু পাতা হয়ে গেছে, তো জাল তুলে কী মাছ পায় আপনাদেরকে অবশ্যই দেখাবো। সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন। তো বন্ধুরা, আমাদের জালটা কিন্তু তোলা চলছে, তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন। জাল তুলে কী মাছ পাই আপনাদেরকে অবশ্যই দেখাবো।
নোনা নোনা
ফুলকপি,
একটু সামনে ননাধ, কোনো মাছ নেই তো।
মাছ আছে, মাছ আছে।
ই এক জায়গায় কত, দেখো দেখো কাণ্ড দেখো।
ই এক জায়গায় কতটা মাছ, ও কত মাছ, দেখো দেখো,
তোলো তোলো, অল্প করে তুলে না,
এই সামনে আরো আছে, আরো আছে, তোলো তোলো তোলো
তুমি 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 টানো, তুমি টানো, তুমি টানো, তুমি টানো,
পরে মাছ
তোলো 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 তোলো,
তুমি টানো, তুমি টানো, দেখো কত মাছ। দেখ দেখ, ওই সময় দেখ,
মাছ আছে, মাছ আছে।
কি বড় বড় মাছ সব,
এই দেখ কত এক জায়গায় কতটা বাজে, এই কি পালা বাজেছে, রাখো রাখো রাখো,
পালাবে পালাবে, সেই জন্য
চারটে পাঁচটা।
পালা বেজে গেছে, এই বিশাল বড় এক পালা বাজেছে,
তোলো তোলো, উপরে তুলে না,
এই জাল ছেড়ে যাচ্ছে,
উপরে তোলো,
এই দেখো তলার দিকেও দেখো মাছ,
পালাটা উপরে তুলে না, আবার টানা দিলে আবার পারবে।
বিশাল বড় পালা।
কেমন তোর গায়ে লাগবে।
জালে মাছে মাছে কিন্তু সাদা হয়ে আছে।
মাছ ছাড়ি বন্ধুদেরকে দেখাবো। আজ কিন্তু পাইছে মাছ বেশি।
জাল তুলবো তো,
হ্যাঁ, টান ধর, একবার টান ধরো, নৌকো ওই দিকটা ঘুরে
কি এখনো, কি দেখো,
এই দেখো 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 দেখো, ও তোলো তোলো
ঘুরে আস।
এই জায়গাটা দেখো, এই জায়গাটা দেখো,
তোলো তোলো, ইয়ে প্রচুর মাছ,
দারুণ দারুণ
এই জায়গায় কি কি অবস্থা,
দেখার মতো। ও বা
দারুণ মাছ বেঁধেছে।
এইখানে কি হয়েছে, একদম মনে হচ্ছে ঝাঁকা বেঁধে গেছে।
ওই একটা দেখা যাচ্ছে এখন।
ওই দেখো তলায় এখনো কি ভালোই মাছ বেঁধেছে তো।
প্রচুর প্রচুর, এরকম মাছ দেখা যায় না।
যাক, এ ধরনের ভিডিও বাড়িতে বসে দেখার জন্য কিন্তু
ওই জায়গাটা দেখো, ওই জায়গাটা দেখো, দেখো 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 দেখো
এই তোলো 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 তোলো
আমি যে কথা বলছিলাম যে এ ধরনের ভিডিও বাড়িতে বসে দেখার জন্য কিন্তু আমাদের চ্যানেলটাকে আগে কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে হবে, কারণ একেবারে বাড়িতে বসেই কিন্তু দেখা যাবে যে নদীতে আমরা কিভাবে মাছ কাঁকড়া সংগ্রহ করছি, একদম কিন্তু সরাসরি দেখা যাবে।
সামনে কতটা বাজবে,
তোলো তোলো তোলো। আজ কিন্তু এত মাছ বাঁধবে ভাবতে পারিনি। এই দেখো শুধু পাশে
কি সব বড় বড় পাশি
সব বড়
মাছ,
মাছ, সব বড় বড় পাশি।
পাইছি মাছ, সামনে ঠোকর আছে,
তুমি কোষ করো,
কোষ করা যাবে মাছ তাহলে একজন
যাবে না? ওই দেখো সামনে মাছ দেখো, এখান থেকে একটা দুলো খুলে পড়ে গেছে।
সাদা হয়ে আছে, শুধু সাদা সাদা।
হ্যাঁ ওই দেখো সে দুলো একটা খুলে পড়ে, এই তলায় মাছ আছে, তলায় মাছ আছে,
আবার দিতে হবে।
তোলো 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 তোলো। এই দেখো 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 দেখো,
এত মাছ দেখো, কি বড় বড় পাইছি মাছ।
সব বড় বড় সাইজ, তাই না বলো বাবা? ছোট মাছ একটাও নেই।
হ্যাঁ, ছোটো মাছ নেই।
দেখো বেঁধে গেছে, জাল বেঁধে গেছে, এই জালটা ছিঁড়ে গেছে।
মিউট করে দে।
তাহলে কি তলায় আবার মাছ আছে না?
না, ওইখান দিয়ে আছে
ওই তো তলায় মাছ আছে, তলায় মাছ আছে,
কি ওই দেখো,
এই ওই তো, এই এরও তলায় মাছ আছে, ওই তো কাদা পড়েছে তো, ওই দেখো মাছ।
কি দেখো তলায় মাছ দেখো শুধু।
কিন্তু
আজ শুধু মাছ আর মাছ, মাছের হয়তো বৃষ্টি হবে।
কষ্ট করে এসে তাই
খুব কষ্ট হয়েছিল আজকে, মানে আমি আসবো না, আমার প্রোগ্রাম ছিল, কিন্তু মাম বললো যে চলো বাবা একটা দিন আমাকে নিয়ে চলো গভীর জঙ্গলে। তাই মামের অনুরোধে কিন্তু আমি নিয়ে এসেছিলাম। তা সত্যি আজকে দেখার মতো পার্শে মাছ বেড়ে গেছে।
ছবিটা পুরো কালো আসছে আজকে, ওয়েদার ভালো নেই তো তার জন্য।
মেঘলা ওয়েদার তো,
একটা ওনাকে ওইটা খুলতে হবে, হ্যাঁ, খুলে ওটা আলাদা একটা করে ঝাঁপিয়ে নেওয়া, আর এই জালটা একসঙ্গে।
এটা কিন্তু নদীর নোনা, তো পুরো ফুলকপির মতো দেখতে। ই প্রচুর বেঁধেছে জালে, ই নরম হেবি।
জেলির মতো।
তো বন্ধুরা, আমাদের কিন্তু মাছ ছাড়ানো চলছে। এই জায়গাটা শুধু মানে দেখতে হবে,
দেখার মতো মাছ, তাই না?
এদিকে আমাদের মাছ ছাড়ানোও চলছে,
নৌকো বাওয়াও চলছে।
নৌকা বাওয়াও চলছে। এদিকে মাছ ছাড়ানো হয়ে গেছে খানিকটা।
ধারে যাচ্ছে কিছু মাছ ছাড়িয়ে নিতে হবে।
দুজন কিন্তু মাছ ছাড়াচ্ছে। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলে নূতন আছেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন নূতন নূতন ভিডিও দেখার জন্য। আর ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।